না ফোনের সাইজ মোটেই এটুক না এত বড় ফোন টেকনো ফ্যান্টম ভিফোল বাংলাদেশ কিন্তু অফিসিয়ালি চলে আসছে বাট চলেন প্রথম থেকে শুরু করি আই মিন খোলাখুলি দিয়ে শুরু করি সো ভাই ব্রাদার এই ছিল বক্স বক্সটা কিন্তু বেশ প্রিমিয়াম দেখুন সাদা তার উপরে আবার একটা কালো ব্যাপারটা খারাপ না সুন্দর লাগছে দেখতে কি কারণে ভালো লাগছে জানেন এটার উপর একটা লেদার টেক্সচার টাইপের একটা টেক্সচার রয়েছে আচ্ছা খুলতে হবে ঠিক এইভাবে ওকে ফ্যান্টম আচ্ছা একদম ফার্স্টেই স্মার্টফোনটি রয়েছে আর এই খোলা অবস্থায় না মানে ফোনটা সুপার স্লিম এখানে আসলে বোঝা যায় প্রিভিয়াস জেনারেশন থেকে ফোনটাকে আরো বেশি স্লিম করা হয়েছে আচ্ছা এটা একটু পরে আমরা খুলে দেখব ভিতরে আর কি আছে এখানে এটা চার্জার চার্জার তো দেয় না আজকাল ফ্ল্যাগশিপ ফোনের সাথে বাট হ্যাঁ ওরা কিন্তু চার্জার দিয়েছে ইভেন কেবলও রয়েছে এই হচ্ছে কি কেবল একটা টুল অনেক সময় কেইস দেয় এই সমস্ত ফোনের সাথে আমি জানি এটার সাথে আছে কি না ও ও কেস আছে ইয়াস ফোনের সাথে সুন্দর একটা কেস পাওয়া গেছে আর কি আমি তো অন্য এক ব্র্যান্ডের ফোনের সাথে কেস পাই নাই দেখে কেস কিনতে গিয়ে দশ হাজার টাকা খরচ করা লাগছিল পোল্টা পোল্ডি হয়েছে আপনি জানেন কোন ব্র্যান্ডের এনিওয়ে সো বক্স কনটেন্ট মোটামুটি সব কিছুই আছে ওয়ে আমরা কিন্তু আরও একটা বক্স পেয়েছিলাম এই যে এই জিনিসের এইটা হলো স্টাইলাস ফ্যান্টম ভি পেন ইয়া পেন এবং একটা হোল্ডার নাইস সো ইয়া এই ছিল মোটামুটি দুই বক্সের কন্টেন্ট আচ্ছা চলুন তাহলে একে খোলা যাক এই হচ্ছে স্মার্টফোন ভাই এটার কালাটা খুব সুন্দর সিরিয়াসলি খুবই সুন্দর পিছনে একটা ক্যামোফ্রস্ট টাইপের একটা প্যাটার্ন আছে আর কি এখানে ডিজাইনে কিন্তু একেবারে নতুন রয়েছে মানে প্রিভিয়াস জেনারেশন থেকে ফ্যান্টম ভি ফোল্ড যেটা ছিল ওইটার থেকে কিন্তু ভি ফোল্ড তে বেশ ভালো রকমের পরিবর্তন আসছে শুরুতে কি বলছিলাম বাংলাদেশ মার্কেটে এটা আপনারা অফিসিয়ালি পেতে যাচ্ছেন তার মানে বাংলাদেশে অফিসিয়ালি চলে আসছে কিন্তু এই ডিভাইস টেকনুকে থ্যাঙ্কস জানানো উচিত যে ওরা সাহস করে এই ধরনের ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলো বাংলাদেশে লঞ্চ করছে কারণ আমাদের দেশে দেখবেন কম দামে এই ডিভাইসগুলো লঞ্চ করে ম্যাক্সিমাম ব্র্যান্ড সেখানে ওরা এই ধরনের ডিভাইস বছরে একটা হলেও নিয়ে আসে এটা অবশ্যই একটা ভালো দিক আর যা অনেক আছেন যারা ফোর্ডেবল ডিভাইস ব্যবহার করতে চান কিন্তু দাম অনেক বেশি পড়ে যায় তাদের জন্য একটা অ্যাফোর্ডেবল জায়গায় থাকে ডেফিনেটলি এটা রেগুলার স্মার্টফোনের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক বেশি দামি বাট হ্যাঁ সেই তুলনায় মানে এই ফোল্ডেবল জগতে মোটামুটি কম দামে ওরা নিয়ে আসে এখন বাংলাদেশে যে এটার দাম কত বা কোন দামে লঞ্চ হচ্ছে এই মুহূর্তে আমি জানি না কারণ এই ভিডিওটা আপনি যখন দেখছেন তখন আমি জাপানে আর এই ভিডিওটা আমি শ্যুট করছি আসলে বাংলাদেশে লঞ্চ করার দুদিন আগে তো এটা কেমন দামে লঞ্চ হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ফুল রিভিউতে আমাদের যখন ফুল রিভিউ আসবে তখন প্রাইস টু পারফরমেন্স নিয়ে আমরা কম্প্যারিজন করে না হয় কথা বলবো অলরাইট ডিজাইনে রিয়ার প্যানেলের ডিজাইনে আমরা নতুনত্ব দেখছি এবং ফোনটা হাতে নিয়ে বোঝা যাচ্ছে প্রিভিয়াস জেনারেশন থেকে এটা আরও স্লিম করা হয়েছে আরও শক্ত বক্তটা এবার একটা ফিল দিচ্ছে যেমন আগের এই হিঞ্জ মেকানিজমের চাইতে আমার কাছে না এবার এটার হিন্স মেকানিজম অনেক বেশি বেটার মনে হচ্ছে এবং দেখলাম ওরা ক্লেম করছে চার বার আপনি চাইলে এটাকে এভাবে ওপেন ক্লোজ করতে পারবেন চার বার ডেফিনেটলি সেটা কম না এমনকি ওরা ক্লেম করছে এক মিটার দ্রুত থেকে যদি এই ফোন পড়ে যায় তাতেও সমস্যা হবে না তাছাড়াও আইপি ফিফটি ফোরের রেটিং রয়েছে এই ডিভাইসে সাধারণত আমরা ফোল ডাবল ডিভাইসগুলোতে রেটিং কম দেখি কারণ এগুলোর যে মেকানিজমটা হয়ে থাকে সেটা একটু ডিফারেন্ট পানি ঢোকার পসিবিলিটি অনেক বেশি থাকে বাট ওরা আইপি ফিফটি ফোর পর্যন্ত আসতে পারছে অন্যদিকে আবার টাইপ সিপোর্ডের ক্ষেত্রে ওরা বলছে এইটা আইপি সিক্সটি এইট গ্রেডেড সো এখান থেকে পানি ঢোকার পসিবিলিটি নেই তাছাড়া ওরা এটাও ক্লেম করছে যে এই যে এর যে সাইট কিগুলো রয়েছে এগুলো ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুভ আর কি এবং এখানে যে হিন্স মেকানিজমটা রয়েছে এখানে ওরা মেটাল হিসেবে ব্যবহার করছে অ্যারো স্পেস গ্রেট মেটাল আর কি এর ফলে জিনিসটা লাইটওয়েট হচ্ছে কিন্তু ডিউরেবিলিটির দিক থেকে এগিয়ে থাকবে আমরা হিনস মেকানিজমে এই ধরনের ম্যাটেরিয়ালস এর আগেও ব্যবহার করতে দেখেছি অনেক ব্র্যান্ড কি আচ্ছা সে যাই হোক না কেন রিয়ার প্যানেলের ক্যামেরার ডিজাইনটাতে চেঞ্জে আসছে যেখানে আগেরটার ক্যামেরা মডিউল ছিল কিন্তু গোলাকার আপনাদের মনে হয় মনে আছে বাট এখানে এসে ওরা একটু স্কোয়ার শেপ করছে এই জিনিসটা অনেক উঁচু মানে বামটা বেশ ভালোই তবে আমার কাছে প্রিভিয়াস জেনারেশন থেকে এইটার ডিজাইনটা বরং বেশি ভালো লেগেছে মানে রিয়ার প্যানেলের ডিজাইনটা আর এখানে যে বললাম কি ফ্রস্টের মতো একটা ডিজাইন রয়েছে এটা ফ্রস্টেড টাইপের হাত দিলে হালকা ফিল পাওয়া যায় খুব বেশি না আসলে ফিঙ্গার প্রিন্ট দেখাই যাই না ডিজাইনটা এমন ফিঙ্গারপ্রিন্ট দেখা যায় না ফ্যান্টমের একটা ব্র্যান্ডিং দেখছি এখানে আমরা আর এটার থিকনেস যখন কি আপনি খুলে ফেলবেন ওই অবস্থায় থিকনেস দাঁড়ায় মাত্র ফাইভ মিলিমিটার এখন এই ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন জ্যাক দেওয়া সম্ভব না সো এটা আপনি পাচ্ছেন না বাট এটা সুপার স্লিম করছে আগের চাইতে এবং যখন কি আপনি এভাবে আনফোল্ড অবস্থায় রাখছেন তখন এর থিকনেস দাঁড়ায় ইলেভেন পয়েন্ট নাইন এইট সেটাও মনে হয় রেগুলার একটা ডিভাইস যখন আমরা কিনা এরকম কাবার টাভার দিয়ে ব্যবহার করি অলমোস্ট সিমিলার টাইপের একটা জায়গায় দাঁড়ায় আর কি তো সব ছু মিলে এই ডিভাইসটার ওয়েট হয়েছে দুইশো গ্রাম ওয়েটটা কমাইতে পারে নিউ জেনারেশনগুলোতে আস্তে আস্তে আরো লাইট করা হবে এখন এত ভারী হওয়ার কারণে আপনি যখন এই যে ছোট মানে ফোল্ড অবস্থায় যখন ধরছেন তখন আপনার কাছে একটু হেভি মনে হবে এমন কি সামনের পাশটাতে ওয়েট বেশি লাগবে বাট যখন এভাবে খুলে ধরবেন দু হাত দিয়ে তখন আবার দুই হাতে পড়ে যাচ্ছে জিনিসটা বড় হয়ে যাচ্ছে তখন আপনার কাছে মনে হবে ওকে এই ওয়েটটা এটার জন্য খুব স্বাভাবিক ফোনটাতে দুইটা ডিসপ্লে রয়েছে একটা আর এই ভিতরে যেটা ফ্লেক্সিবল ডিসপ্লে বা বড় ডিসপ্লে যেটা এটার পয়েন্ট এইট ফাইভ ইঞ্চ হান্ডেডি হার্স হাই রিফ্রেশ হান্ড্রেড টোয়েন্টি হার্স হাই রয়েছে এটা ফুল রিফ্রেশার অবশ্যই এটা কিন্তু এল টিপিও প্যানেল এবং ওদের যে পেনটা রয়েছে একটু আগে দেখছিলেন ওই পেনটা কিন্তু সাপোর্ট নিচ্ছে এই ডিসপ্লে তে সুতরাং যাদের মানে আসলে কি আমার মনে হয় এই ধরনের ডিসপ্লে এত বড় ডিসপ্লে দরকার যারা ওই প্রোডাক্টিভ কাজ বাজ করেন সেক্ষেত্রে তাদের আবার এই পেন্টারও প্রয়োজন আছে সো ওরা এই ফোনের সাথে একটা পেনও নিয়ে আসছে এটার সত্যি বেশ কাজে লাগবে থার্ড পার্টি পেন কিনে কাজ করতে গেলে ওগুলো খুব আহামরি রেজাল্ট দেয় না বাট নিজস্ব যেটা রয়েছে এটা পারফেক্টলি এটার সাথে ওয়ার্ক করছে আমরা টেস্ট করে দেখেছি তারপরেও দেখা যাক আমরা যখন ফুল রিভিউ দিব তখন এটার বিভিন্ন ইউজ কেস বা এটা ঠিকভাবে পারফর্ম করছে কিনা সব কিছু আমি জানাতে পারবো নিশ্চয়ই ও হ্যাঁ একটা বিষয় বলা হয়নি ওই এর যে বডি বডিটা বডিটাতে ওরা ব্যবহার করছে টাইটেনিয়াম অ্যালয় তো যে কারণেই ওরা বলছে যে এটা এক মিটার উপর থেকে আপনি ছেলে ফেলতে পারবেন বা শক্তভুক্ত আছে মোটামুটি ভালোই আচ্ছা ক্যামেরাতে এসে আমরা দেখছি রিয়ারে তিনটে শুটার রয়েছে তিনটাই পঞ্চাশ মেগা পিক্সেল করে মেন শুটার পঞ্চাশ যেখানে ওয়াইএস রয়েছে পরবর্তী শুটার পঞ্চাশ মেগা পিক্সেল একটা যেখানে আপনি টু এক্স অপ্টিক্যাল যুগ পাবেন মূলত ওরা পোর্ট্রেট লেন্স বলছে এটাকে পোর্ট্রেট তোলার কাজেই বেসিক্যালি এটা ব্যবহার হবে এছাড়াও রয়েছে ফিফটি মেগাপিক্সেল এটা আলট্রোয়ার শুটার আমরা কয়েকটা ছবি তুলছিলাম ছবির প্রসঙ্গে আমি আপাতত যাচ্ছি না ইনডেপে আমরা আলোচনা করব রিভিউতে আপনারা আপাতত দেখে কমেন্ট করে জানান আপনাদের কাছে এই ছবিগুলো কেমন লাগছে আমরা বেশ কিছু ছবি এখানে দিয়ে দেবো কিন্তু ছবি নিয়ে আমি তোমাকে বললাম না ওকে আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু পিক্সেলের বাট এই বড়ো ডিসপ্লের যে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা এইটা কিন্তু আন্ডার ডিসপ্লে না এই জিনিসটা হয়তো অনেক এক্সপেক্ট করতে পারেন কিন্তু ওদের এখানে এই যে ক্যামেরাটা দেখা যাচ্ছে এখন আন্ডার ডিসপ্লে যেগুলো তো থাকে ওগুলোর তুলনায় এটা রেজাল্ট হ্যাঁ অবশ্যই ভালো খুব স্বাভাবিক অর্থেই আর এই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে থার্টি এ বাই দ্য ওয়ে ডিসপ্লে এর একটা ব্যাপার মিস করে গিয়েছিলাম এর যে উপরের ডিসপ্লেটা ফোল্ডাবল অবস্থা ছোট যে ডিসপ্লেটা এইটার কিন্তু রাইট সাইডটা হালকা কার্ভ করা আছে একদম হালকা স্লাইডলি এটা ডিসপ্লেটা আসলে ওইভাবে কার্ভ না ডিসপ্লের উপরে যে গ্লাসটা মূলত ওইটাই একটু বেশি কার্ভ ভিতরটা হালকা মনে হয় কার্ভ বাকি খুব আহামরি না বাট একটু কার্ভ থাকাতে জিনিসটা ধরতে ভালো লাগে আর আচ্ছা পারফরমেন্স দেখছি না এই ব্যাপারে আমি ওদেরকেও জিজ্ঞেস করছিলাম যে টেকনো কেন সেম চিপটাই নিয়ে আসলো যেখানে ভি ফোল্ড ওয়ানেও আমরা দেখছিলাম এই সেম প্রসেসর এখানে এসে আমরা সেম প্রসেসরটা দেখছি কেন ওটা যেটা বললো যে আসলে ফোল্ডাবল ডিভাইসগুলোতে যতটুকু পাওয়ারের প্রয়োজন হয় এইটা ওইটুকু ডেলিভার করতে পারে একদম পারফেক্টলি যেখানে ওরা এখানে পরিবর্তন আনেনি বরং এটার বিল্ড কোয়ালিটি ডিজাইন সেই সমস্ত জায়গাগুলোতে ইম্প্রুভমেন্ট আনা হয়েছে এবং ক্যামেরাতে যাই হোক এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ যেটা বলছিলাম এই প্রসেসর যথেষ্ট শক্তিশালী একটা প্রসেসর এর আগেও বিভিন্ন স্মার্টফোনের সাথে আমরা ব্যবহার করে দেখেছি লাস্ট ইয়ারে ভি ফোল্ডের সাথেও আমরা দেখেছি সো এটা থেকে একটা ভালো পারফরমেন্স পাবো আশা আমি রাখতেই পারি তারপর দেখা যাক এই ফোন নিয়ে আমরা এখন বেশ কিছুদিন টেস্টিং টেস্টিং করবো তারপরে আপনাদের সামনে যখন আমরা বিস্তারিত একটা রিভিউ নিয়ে আসবো তখন এগুলোর সম্বন্ধে আরো জানা যাবে যে আসলে গরম টরম হচ্ছে কিনা বা কী অবস্থা কী আচ্ছা স্মার্টফোনটা রান করছি কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনে অন্যদিকে দুই বছরের মেজর আপডেট পাওয়া যাবে এখন দুই বছরেরটা আমার জন্য একটু কমই হয়ে গেছে এরকম ফ্ল্যাগশিপ ফোনের সাথে আমি অ্যাটলিস্ট তিন থেকে চার বছর আশা করি সো তো এই জায়গাটা একটু কমতি আছে আমি বলবো আর হাইওয়েস ফোরটিন ফোল্ড ওটা রয়েছে কিন্তু ওর স্ক্রিন হিসাবে প্লাস এটাতে স্টারি স্পিকার পেয়ে যাচ্ছেন সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে ইনিশিয়ালি আর ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেড ফিফটি মানে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এমএস এর ব্যাটারি আছে সো ব্যাটারিটা সিলিকন কার্বন দিয়ে বোধহয় আর একটু বড়ো করা যেত ছয় হাজার প্লাস ছয় হাজারের আশেপাশে এই টাইমে এসে টেকনোজ দিতে পারতো দেখা যাক এটার ব্যাক আপ কেমন হয় আমার মনে হয় যারা এই ধরনের ফোনগুলো ব্যবহার করেন সবসময় সময় যেটা খুলে বড় ডিসপ্লে ব্যবহার করেন এমনও না মোস্ট অফ দ্য টাইম আসলে ছোটো ডিসপ্লে ব্যবহার করা হয় সো সেই জায়গা থেকে ব্যাটারি ব্যাক নিয়ে মনে হয় না খুব একটা সমস্যায় পড়ার কথা এর সাথে চার্জার রয়েছে সত্তর ওয়াটের এবং সত্তর ওয়াটেই সর্বোচ্চ সাপোর্ট নেয় আর পনেরো ওয়াট ওয়েল সার্ভিস সিস্টেম সাপোর্ট নেই এই তো এগুলো মিলেছিল ফ্যান্টম ভি ফোল্ড ফ্যান্টম ভি ফোল্ডের ইম্প্রুভমেন্টের জায়গাগুলোতে আমি দেখছি মূলত ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে ওরা বেশ নজর দিয়েছে এবং এটা দেওয়া উচিত অবশ্যই ফোল্ডাবল ডিভাইসগুলো একটু কমপ্লিকেটেড হয়ে থাকে মানুষজন অনেকে নিতে গিয়েও নেয় না যে এটা আসলে কতটা শক্তভুক্ত হবে যেমনটা আমরা দেখেছি ওই যে পপ আপ মেকানিজম এসে আবার বাদ হয়ে গেল বাট ফোল্ডাবলের একটা হয়তো জায়গা আছে ভবিষ্যতে যদি এই বিল্ড কোয়ালিটির দিকে আরও বেশি নজর দেওয়া যায় যাই হোক যে সমস্ত জায়গাগুলোতে আরও কিছুটা কমতি ছিল সেগুলো নিশ্চয়ই নেক্সট টাইম আর ভালো করবে এই ফোনটা নিয়ে যারা ইন্টারেস্টেড ওয়েট করতে পারেন খুব শীঘ্রই এটার ফুল রিভিউ আসবে আমরা আপাতত একটু টেস্ট করি তখন না হয় বিস্তারিত সবকিছুই জানাবো কেমন লেগেছে নিশেষ আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে